আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সকালে আলু ভাজি করব আর গরুর মাংস দিয়ে কচুটা খাবো। আর দুপুরে কি খাবো সেটা হচ্ছে এখন দেখাবো আপনাদের। এদিকে আমি আপনাদের ভাইয়া দুইটা হাঁস নিয়ে এসেছিল, সেটা আমি ভিজিয়ে রেখেছি, এটা রান্না করবো। যেহেতু অনেক প্রচুর ইয়ে আছে, পশম আছে, এগুলো পরিষ্কার করতে হবে। এবং সকাল সকাল আমি এটা ভিজিয়ে রেখেছি যে এটা পরিষ্কার করে দুপুরে রান্না করবো। আর দুপুরে কি কি রান্না করবো পরে আপনাদের সাথে শেয়ার করবো। আলুটা ভাজা হয়ে গেছে, সেই পাত্রে আমি হচ্ছে ডিমটা ভেজে নিব। ডিম আর আলু ভাজি খাবো সকালে। আর দুপুরে কি কি রান্না করব সেটা তো তার আগে হচ্ছে হাঁসটা ভিজিয়ে রেখেছি, ওটা পরিষ্কার করতে হবে। ওটা পরিষ্কার করে আর বাকি কি কি রান্না করবো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব আস্তে আস্তে। এখন সকালে খাওয়া দাওয়া করব ডিম ভাজি আর হচ্ছে আলু ভাজি দিয়ে ভাত খাবো। ভাত টাত খেয়ে তারপরে অন্য বাকি কাজ করবো, আস্তে আস্তে গুছিয়ে নেব। মহিলারা বাড়িতে থাকে, আমাদের অনেক কাজ থাকে, খালি রান্না করা আমাদের কাজ না। এদিকে একটু আম কেটে দিব খাওয়ার জন্য। এক হাতে সব কিছু করতে হয়, সব দিকে খেয়াল করতে হয়। এর জন্য করে আগে থেকে আমটা ধুয়ে কেটে ধুয়ে নিলাম খাওয়ানোর জন্য। হাঁসটা পরিষ্কার করতে অনেক সময় লেগেছে। হাঁস খেতে তো অনেক ভালো লাগে, কিন্তু পরিষ্কার করতে অনেক কষ্ট লাগে। পরিষ্কার করে নিয়ে এসেছিল, কিন্তু তারপরেও যে একটু ময়লা ছিল, ছোট ছোট পশম ছিল, সেগুলো ছাড়াতে আমার অনেক সময় লেগেছে। প্রায় 2-3 ঘন্টা ধরে আমি পরিষ্কার করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা দুপুরে রান্না করব। আমাদের ভাইয়া অসুস্থতা, একটু আম কেটে দিয়েছি, একটু দুধ গরম করে দিয়েছি, এখন তাকে এটা খেতে দিব। এই কাঁঠালটা নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। আমার কাঁঠাল খুব পছন্দ। প্রথমে অল্প একটু ভেঙে মানুষ এসেছিলো তাদের খেতে দিয়েছিলাম অল্প একটু করে, আর এখন ভাঙছি, আমি খাবো, মেয়ে খাবে, আপনাদের ভাইয়া খাবে এবং আমার এক ননদটা দিবে কয়টা। গরমে একসাথে অনেক কাঁঠাল খেতে হয় না, এতে সমস্যা হয়, অল্প অল্প করে খেতে হয়। রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি তেজপাতা দিলাম, দালচিনি আর হচ্ছে লবঙ্গ দিলাম। এটা গরম হওয়ার পরে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব, তারপরে অন্য বাটা মশলা এবং গুঁড়ো মশলা দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। এরপর হচ্ছে আমি রসুন বাটা, আদা বাটা, এগুলো সব আমি ফ্রোজেন করে রেখে দিই। আমার যতটুকু লাগে ততটুকু আমি ব্যবহার করতে পারি। পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, বাটা মশলা দিয়ে এবার আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়া 2 চামচ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচের মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিব। মশলা যত সুন্দর করে কষানো হবে তরকারিটা খেতে তত মজা হবে। অল্প একটু পানি দিয়ে আমি মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নিব। মশলা যত কষানো ভালো হবে মাংসটা খেতে মজা লাগবে। আমি হাঁসের মাংসটা রান্না করবো। মশলাটা হাঁসের মাংসটা আজকে নারকেল দুধ ছাড়া রান্না করবো, সেজন্য করে মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নিব। মশলাটা যত সুন্দর কষানো হবে মাংসটা খেতে তত ভালো লাগবে। মশলাটা কেমন এখন তেল ফুটে গেছে, এখন আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। সুন্দর করে হাঁসের মাংসটা আমি কষিয়ে নিব। যত কষাবো খেতে তত ভালো লাগবে। মশলাটা হাঁসটা দিয়ে সুন্দর করে আমি কষাই নিচ্ছি। এটা অনেক সময় ধরে কষাতে হবে, খেতে ভালো লাগবে। হাঁস থেকে অনেকটা পানি বের হয়েছে, দেখেন অনেকটা পানি বের হয়েছে। আর আমি হালকা একটু পানি দিয়েছিলাম, এখন পানিটা মরে যাবে। তারপর সুন্দর করে কষানোর পরে তারপর ঝোলে পানি দিয়ে দিব। এদিকে আমার হাঁসের মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম তেল ফুটে গেছে। এখন আমি তেল দিয়ে এতে তেল ফুটে গেছে, এতে আমি এখন পানি দিয়ে দিব। সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। মেয়ে বললো আম্মু একটু আলু দেওয়ার জন্য, এই জন্য একটু আলু দিয়ে দিলাম এতে। আলুটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে এখন এতে আমি পানি দিয়ে দেব। সুন্দর করে হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে আলু দিয়ে। এখন আমি এতে পানি দিয়ে দেব।
আমি সুন্দর করে রান্না করে নেব। মাংসটা প্রায় শেষের দিকে, আর একদম তেল হয়ে গেলে আমি নামিয়ে নিব। আর অল্প একটু রান্না করলে আমার তেল ফুটে যাবে। হাঁসের মাংস তেল ফুটে রান্না করলে খেতে মজা লাগে। এরপর তারপর আপনাদের ফাইনাল লুকটা দেখাবো।
এদিকে এসে দেখি আমার মেয়ে তার ছোট বোনকে সুন্দর করে মেহেদি দিয়ে দিল। খুব সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওর আপুর বিয়ের পুরো মেহেদি সবার হাতে ওই দিয়ে দিয়েছিল। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার হাঁসের মাংসর ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়েছে। যা দেখতে ভালো তা খেতেও ভালো। নিজে রান্না বলে বলছি না, যারা খায় তারাই প্রশংসা করে। আলহামদুলিল্লাহ। সবাই এভাবে আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও আমার পেজটি ফলো করেননি কিংবা সাবস্ক্রাইব করেনি, তারা এখনই সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও, আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসছে। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।